শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো, ঘুম থেকে উঠে গেছিলাম তখন বাজে হচ্ছে তোমার 6:45 মতো। আর এখন সকাল সকাল উঠে প্রচুর দেখছি ঠান্ডা পড়েছে। তো সেই ঠান্ডার জন্য চাদর না গায়ে দিয়ে বেরোতেই পারছি না, এত পরিমাণে ঠান্ডা। তো যাই হোক, এখন সবাই যে ঘুমাচ্ছে, আর আমার জন্য শুধু এক কাপ মতো এখানে চা বসিয়েছি, এক কাপ না দু কাপ মতো নিয়েছি, কারণ মাও বাড়িতে নেই। মা এইমাত্র ঘুম থেকে উঠে ব্রাশ করে উঠোন ঝাড় দিয়ে কোনো একটা দরকারি কাজে বেরালো হয়তো, ঠিক আমি বলতে পারবো না। তো এইদিকে চা বসিয়ে নিয়েছি, তো আমি চা খেয়ে তারপরে যাব হচ্ছে আলু ভাজতে। আর আলুটা ভাজবো তার কারণ হচ্ছে এটাই যে তোমাদের যে কালকে দেখিয়েছিলাম ভাতগুলো যে পাড়ার লোক পুরো খেতে পারবে, তো সেই ভাতগুলো এখনও পর্যন্ত দু হাঁড়ি রয়েছে। তো সেইগুলোকেই মা রাতের বেলায় জল ঢেলে রেখে দিয়েছিল। তো সকালে পান্তা ভাত খাওয়া হবে, শুধু ম্যানেজারের জন্য গরম ভাত করে ম্যানেজারকে পাঠানো হবে। আর দুপুরবেলা তো ভাতগুলো একটুখানি গরম করে নেবো সামান্য, কারণ সকালে পান্তা খাওয়া যায়, দুপুরে তো আর খাওয়া যায় না না। তো চলো টাটা, তাড়াতাড়ি চাটা করে নিয়ে চাটা খেয়ে নিয়ে তারপর আবার রান্নাঘরে আসি। এই দেখো রান্নাঘরে চলে এসেছি, সকালের আলু ভাজা হয়ে গেছে। তো এদিকে তোমার শঙ্কর মাছটা ভাজতে বসিয়েছি, আর এই কটা মতো বাকি আছে। তো মা মশলা বেটে দিয়ে গেল, তো ওই বাটতে বাটতে তোমার চলে গেল ছেলের ক্যান দিয়ে আসতে, 8:30 মতো বেজে গেছে বলে। আর এদিকে তোমার টমেটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর ছেলের জন্যই একটা আমন্ড বাদাম ভিজিয়ে রেখেছিলাম। আর ওইদিকে দেখো লতি সিদ্ধ বসিয়েছি। তো তোমার একবার আলু ভাজাটা দেখিয়ে দিই। এই যে আলু আর একটু সাথে বেগুন দিয়েছি, দুটো একসাথে ভেজেছি, আলুটা যেহেতু কম হয়ে গেছিলো। আর এই প্লাস্টিকটাই রয়েছে দেখো হচ্ছে তোজোর সেই মাংসটা কালকের। তো এই মাংসটা ছেলেটাকে দুপুরে করে দেবো, ছেলেটা খাবে, কারণ এই ফ্রিজের মাছ ছেলেকে দেবো না। আমি কোনো সময় ছেলেকে বরফের মাছ তারপরে ফ্রিজের জিনিস এগুলো দিই না, কারণ বাচ্চা মানুষ তো। আর তার থেকে বড় কথা ওর এখন ঠান্ডা লেগেছে, জ্বর হয়েছে, ওকে খাওয়ানো যাবে না এগুলো। তো চলো মাছগুলো আমি ভেজে রেখে দেবো, আর মাছটা মাই এসে করবে, আমি শুধু লতিটা করবো আর ছেলের মাংসটা করবো। আর ভাত তো বসাতেই হবে না, আগেই বললাম, শুধু ম্যানেজারের জন্য বেশি বসাবো। মাছটা উল্টাচ্ছেই না কিছুতে, দেখো উল্টা উল্টা এই তো। চলো এখন একটু বাইরে যাব। তো একবারে মা দুটো মশলা বেটে দিয়েছে মাংসের ওটা, আর কাঁচা লঙ্কা আমি যেহেতু বাবা বাটতে পারি না, আমি কোনোদিনই বাটি না, মাকেই বললাম যে কাঁচা লঙ্কাটা রেখে দিলাম, তুমি এসেই বাটবা।
তো চলো টাটা, আবার পরে দেখা হবে। দেখো ঘুম থেকে উঠেই বাই নাকি মিষ্টি খাবে, তাই বাবা আসার সময় একবারে এটা দই না তো, ওই সেই কি মিষ্টি বলে ওটা ভুলে গেলাম। আর এই যে মিষ্টি, এ বাবা এটা কি মিষ্টি এনেছে দাদা তোমার জন্য? কি মিষ্টি আনছে? এগুলো খায় ও? বললাম যে আমি সাদা রসগোল্লা আনতে,
আমি তোমাকে 1 ঘন্টা পরে জানাচ্ছি, তুমি চলো না, ফোন করবে আর কি, কি করি ভেন্ডি তো নাই।
এগুলো খাবেই না। ভালো আনে নাই? তুমি খাবা না? তুমি কোনগুলো খাবা? দাদাকে ডাকো।
দাদা।
এই যে দেখো তিনটে পদ্ম ফুল আর এই কটা নীলকণ্ঠ ফুল তুলেছি, আর ওই মাথায় একটা রয়েছে পদ্ম ফুল। ভয় লাগছে ডালটা যদি ভেঙে যায়, ওর জন্য পারতে পারছি না। আর দেখি এই লঙ্কা জবাগুলো একটু তুলে নিই। তো মাই দেবে পুজোটা, আমাকে একটু বললো ফুলগুলো তুলে দিতে, তাই একটু তুলে নিই ফুলগুলোকে। এত চোখে মুখ ধুয়ে এইমাত্র রেখে দিয়ে আসলাম, গিয়ে খাওয়াবো এখন। তো চলো এই গোটা ফুল তুলে নিলাম, আর তো নীলকণ্ঠ দেখতে পাচ্ছি না কোথাও। সর বাবু, ওই দা দূরে বড় মা চলে যাচ্ছে কোথায়, ডাক্তার দেখাতে যাচ্ছে। টাটা দিয়ে দাও বড় মাকে।
টাটা।
ওই যে বড় মাও টাটা দিচ্ছে, ওই দেখো, দেখেছো? বড়, চলো ঘরে আসো।
দূরে অনেক গেম খেলবে আমার সাথে।
বাবু তো বাড়ি গিয়ে খেল যা, আমি ঘর দুয়ার গুছাই।
হটস্পট কোথায় পাবো?
হ্যাঁ, তোর নেট নেই?
আমার ফোনেই নেই ঘরে।
তো দেখো এখন ভাত মেখে নিয়েছি, তোজোকে খাওয়াবো তোজোর ওই মাংস দিয়ে। তো মাংসের ঝোলটা তোমাদেরকে দেখাইনি, তো এই মাংসের এমনিটাই এই রান্নাটাই দেখে নাও। ফোনে জুম হচ্ছে না, দেখানো হচ্ছে না, শুধু সলিড সলিডগুলো দেখে দেখে ওর জন্য নিয়ে এসেছি, কারণ ও তো তোমার ইয়ে খায় না, হাড়গুলো খেতে পারবে না। আর ওই দেখো, তাকাও শোনা একটু বাবা, এইদিকে তাকা। ওই দেখো চান করে টিপ পরে। নিচে আসো, নিচে আসো, ভাত খাবা। এটা বন্ধুরা খুলে দাও, চলে আসো, ওটা খুলতে হবে না, আসো চলে আসো, এই যে আসো আসো, তাড়াতাড়ি চিল্লায় না। তো চলো তোজোকে ভাতটা খাইয়ে নিই, আবার পরে আসছি। দেরি করো না, টাটা। তো যাবো স্নান করতে, সব কিছু গুছিয়ে নিয়েছি রেডি করে। আর এই দেখো সেই যে ফেস ওয়াশটা কিনেছিলাম মনে আছে, তো আজকে ভাঙছি ফেস ওয়াশটা। এতদিন অন্যটা ওই ল্যাটি ব্লুটা মাখছিলাম, তো আজকে ইউপটানটা নিলাম। তো চলো টাটা। তো ওই দেখো মারা এখনো যায়নি, গাড়িতে উঠছে সবে। তো মা এসছিল দুপুরে খেতে, আর একবারে খেতে একবারে কি মানে আসছিল কটা, 2টা 2:30টার দিকে আসছিল। তো একবারে তোজোকে নিয়ে পড়তে চলে গেল। আর আমি এই মাত্র স্নান করে বেরালাম, দেখো চুলগুলো এখনও ভেজা। তোমার হচ্ছে আজকে বাথরুমটা পরিষ্কার করলাম, যেহেতু শুক্রবার দিন আমরা চলে যাবো ঘুরতে, টাটা হয়ে যাব। তো যাব হচ্ছে তোমার হচ্ছে আমার ননদের বাড়িতে। ননদের বাড়ি কার্তিক ফেলেছিল, তো সেই কার্তিক পুজো আছে। আর ওখান থেকে দিদুন বাড়ি, বাপের বাড়ি, সবার বাড়ি একসাথে ঘোরা হয়ে যাবে। তো চলো এখন যাই, গিয়ে দেখি ভাতটা খেয়ে নিই। তোমাদের দাদা গেছে হচ্ছে তোমার গাড়ির শোরুমে, কি কাজে হয়তো জানি না। তো চলো টাটা, আবার খেয়ে দিয়ে আজকে আর শুতে পারবো না, শোয়ার টাইম হবে না, কারণ আজকে খেতেও দেরি হয়ে যাবে, তারপর আবার রান্না করতে হবে। তো তোমাদের দাদা এইমাত্র আসলো, এসে ওই দেখো খেতে বসেছে। আর তোজোর জন্য সেই মিষ্টিগুলো তখন বাবা আনতে পারিনি বলে এখন নিয়ে আসলো। এটা হচ্ছে তোমার ছানার মিষ্টি, আর এইটা হচ্ছে গুড়ের। এগুলো নতুন গো, হ্যাঁ দেখি নাই তো আগে। আর এদিকে রয়েছে গরম গরম সিঙ্গারা, আবার সাথে চাটনিও দিয়েছে। তো চলো ছেলেকে মিষ্টি দুটো দিয়ে আসি, দেখি খায় নাকি। তো ম্যানেজারের জন্য খাবার করে পাঠিয়ে দিয়েছি। তোমার করলাম হচ্ছে রুটি করলাম, আর কুমড়ো ছিল একটু, কুমড়ো ভাজলাম, আর ঠাকুমা ডাল দিয়েছিল, তো সেই ডালটাই গরম করে দিলাম। আর এদিকে তোমাদের দাদা দেখো এক প্লাস্টিক সবজি এনেছে, বড় প্লাস্টিকের। তো এই প্লাস্টিকে আছে হচ্ছে তোমার অনেক কিছু। চলো একটু দেখে নিই কী কী আছে, চলো দেখে নেওয়া যাক।
তো ওদিকে রয়েছে তোমার ছিম, শসা, পটল, ধনেপাতা, বাঁধাকপি, এদিকে আলু, পেঁয়াজ, টমেটো, মূলো, আর কিছু নেই। তো এখন বাবা মূলোগুলো তো পছন্দের মতো এনেছে। তো এখন করব হচ্ছে তোমার শীতকাল স্পেশাল কি মা,
তোমার তো ছোট বড় না।
মূলোটা অনেক বড় আছে। তো শীতকাল স্পেশাল মূলো দিয়ে আলু দিয়ে ধনেপাতা দিয়ে ভোলা মাছের ঝোল, আমার তো হেভি লাগে খেতে।
ও আমার শিশু পাচ্ছে না রে।
তোমারও হেভি লাগে?
হ্যাঁ।
ঠিক আছে খাবা। তো চলো তাড়াতাড়ি কুটে কাটে নিই, আর ফ্রিজ থেকে মাছটাকে বার করে ভিজিয়ে রাখি। তো মাছের রেসিপি সব কেটে নিয়েছি দেখো, মূলো, আলু, এদিকে ধনেপাতা, আদা, আর মাছ তো আগেই ভিজিয়ে রেখেছিলাম, এখন ধুয়ে নিলাম আর একবার ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। ওদিকে কড়াইটা গরম হয়ে যাচ্ছে। তো কড়াইটা না দুদিন রান্না করার পর পরে এরকম লাল হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছি না। এতবার করে ধুচ্ছি, ধোয়ার পরেও সে একই রকম। তো এই কাঁচা লঙ্কাগুলো কটা দেখি বেটে দেবো, লঙ্কার গুঁড়ো টুড়ো নেই, আর দেবো না লঙ্কার গুঁড়ো। তো চলো ঝটপট রান্নাটা করে নিয়ে তারপরে তোমাদের ফাইনাল লুকটা দেখাবো। তো এই দেখো ধনে পাতা, মূলো, আলু দিয়ে হচ্ছে ভোলা মাছের ঝোল। তো রেডি পুরো। ঝোলটা মনে হয় অনেকটা টেনে গেছে জানো, কীভাবে খাওয়া হবে কে জানে। তো যাই হোক এরকমই খেতে হবে। যা হাতে ঝোল লেগে গেল, জলগুলো এত ঠান্ডা হাত দিতেও ভয় লাগে। আর এইদিকে ওই যে ভাত উতলে এসেছে, ভাতটা বসিয়ে দিয়েছি অনেকক্ষণ আগে, এতক্ষণ শুয়েছিলাম তো ভাতটা দেখলাম ফুটে গেছে, ফ্যান পড়ছে। তো তোমাদের দাদা বললো তাড়াতাড়ি আয়, ভাতটা এখনো হবে আর একটু। তো চলো আর একটু হোক, তারপরে উবুর দিয়ে দেবো। তো খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেল, আর এখন শুয়ে পড়েছি সবাই। তো ওইদিকে বসে বসে গেম খেলছে, এখনই ঘুম থেকে উঠলো, উঠে অল্প কটা ভাত খেলো, খেয়ে দেয়ে আবার শুয়ে পড়েছে। তো চলো টাটা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কালকে আসছি আরও একটু নতুন ভিডিও নিয়ে। কি রোগা হয়ে গেছি গো আমি,
অনেক ভালো।
হাড় ঠাড় পুরো বেড়ে গেছে একদম আমার।
খাইতে দি না গায়েস,
গাইস
গায়েস খেতে দি না গায়েস।
শুধু খাটায় আমাকে, খেতে মেতে কিছু সত্যিই খেতে দেয় না আমাকে।
এ বাবা, এটা।